ভারতের জলবায়ু কেমন? উষ্ণ প্রকৃতির। কিসের অবস্থানের উপর নির্ভর করে কোনো অঞ্চলের জলবায়ু নির্ধারিত হয়? পর্বতের অবস্থানের উপর। সাইবেরিয়া শীতল হাওয়া ভারতে প্রবেশ করতে পারে কেন? ভারতের উত্তরে হিমালয় পর্বত থাকার কারণে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? মেঘালয়ের মৌসিনরামে। সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়? রাজস্থানে। তারপর রাজস্থানের মরুভূমিতে, থর মরুভূমিতে। তারপর মৌসুম কথার অর্থ কী? মৌসুম একটি আরবি শব্দ, এর অর্থ হলো ঋতু। মৌসুমি বায়ু কাকে বলে? ভারতে একটি নির্দিষ্ট ঋতুতে এক বিশেষ ধরনের বায়ু প্রবাহিত হয়, যার প্রভাবে ভারতের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হয়। এই বায়ুকে মৌসুমি বায়ু বলে। ভারতকে মৌসুমি বায়ুর দেশ বলা হয় কেন? এখানে জলবায়ু মূলত মৌসুমি বায়ুর গতিপথের উপর অনেকাংশে নির্ভরশীল বলে ভারতকে মৌসুমি বায়ুর দেশ বলা হয়।